লেবু পাড়তে দেখেন মা বুড়ি তো হাতেই পাচ্ছে না, গোপাল দেখা যাক এবার কি করে।
হাতে বলে হাসবো না,
এই, গোপাল কিন্তু বড় হয়ে গেছে। এই যে লেবু পাড়া শেষ হলো, এবার দেখতে থাকেন কিভাবে জারাবে কি করবে।
যার হাতে লেবু সে পেরেছে।
আমি
হ্যালো এভরিওয়ান, লেবু পাড়া তো সবাই দেখে নিয়েছেন, এবার বসলাম লেবু জ্বালাতে। দেখছেন দুই সাইড কিন্তু আমার কাটাই হয়ে গেছে, আর সাথে নিয়ে বসছি এক অপদার্থকে। ওকে আমার সাইড অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখছি, বাট আমরা কাটে ঢেকিও।
আপনি কোন কাঠের ডেকে দিদি ভাই বলেন একটু।
আমি সব রকম কাঠ দিয়ে সব রকম পদার্থ দিয়ে মিশ্রণের একটা মানুষ।
লেবু তো পারলামই আমি, তুই তো হাতেই পারলি না, তাহলে আবার
আচ্ছা আপনারা বলেন, আমি যদি এখন ওর থেকে খাটো হয়ে যাই সেটা কি আমার দোষ? মোটেও না। এখানে বসে বসে এই যে কি নতুন ভার্সন, কি একটা গান বেরোচ্ছে ইনস্টাগ্রামের রিলস নাকি, এই যে এই গান সারাদিন চলতেছে বাড়ি।
জুম করে দেখি, রিপিট করে দেখি, তোর প্রতিটা ফটো ডাউনলোড করে রাখি।
এ ছাড়া ছাড়া,
পারবো না আমি। এই ছাড়ানো হয়ে গেছে, আমি ছাড়াই দিচ্ছি, এবার বাদ বাকি যা সব তোর কাছে, আমি আর পারবো না।
এখনো কাজ আছে, কোয়া ছাড়াই দিতে হবে, কোয়াগুলো ছাড়িয়ে নি। যে বসে গেছি দেখেন লেবু ছাড়াতে, এই যে কিছুটা ছাড়ানো হয়েও গেছে। এই যে আমার লেবু সব ছাড়ানো শেষ, এই যে দেখেন, এই যে আমার লেবু ছাড়ানো শেষ। এবার আমি এর ভেতরে এক এক করে সব রকমের মশলা দিয়ে দেবো, কিন্তু একটা জিনিস দেবো না, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কেননা ব্রত মাস চলছে তো আমরা ব্রত রাখছি গোবিন্দর কৃপায়। তো আমি কিছু মশলা করে রাখছিলাম এখানে। এখানে এই যে একটা কুটুরি মশলা আছে, এটাতে আছে মরিচ, তারপরে হচ্ছে আপনার জিরা, এরকম বিভিন্ন ধরনের মশলা দিয়ে একটা গুঁড়ো করে রাখছিলাম, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এটার কিন্তু স্মেলটা অসাধারণ। ওয়াও, সন্দক লবণ, ওটা স্বাদটাও হয়। এই যে লেবুর পাতা, সেটাও দিয়ে দিচ্ছি। হুম, আর দিয়ে দিচ্ছি চিনি। এই যে সবগুলো এবার মাখিয়ে নেব, নিলে তৈরি হয়ে যাবে আমার লেবু জ্বালানো। এই যে মাখানো কিন্তু শেষ, কালারটাও এখন অন্যরকম হয়ে গেছে। মাখানো কমপ্লিট। মাখানোর আগে কেউ ছিল না, কিন্তু মাখানো যখন কমপ্লিট হয়ে গেছে তখন সবাই চলে আসছে। হ্যাঁ, ওদিক থেকে আমার মা বলছে কি দাও দাও তাড়াতাড়ি দাও। আর এই যে দেখেন, যখন আপনারাই তো দেখতে পাচ্ছেন, আমি যখন মাখাচ্ছিলাম তখন কিন্তু ছিল না, বাস যখন কমপ্লিট হয়ে গেছে তখন সে কিন্তু হাজির। যাই হোক, কি আর করার, আমার তো দয়ার শরীর, সবাইকে দিয়ে ঠি আমি খাই।
লেবু পারছি কিন্তু আমি।
পরিবেশন করছি, আপনারাও যদি জ্বালানো খেতে চান চলে আসতে পারেন, জ্বালিয়ে দেবো। কিন্তু কেউ ফোনের ভেতর দিয়ে বলবেন না যে আমি খেতে চাই, কারণ ফোনের ভেতর দিয়ে তো আর খেতে দেওয়া যায় না। ডিরেক্ট চলে আসবেন। আমি একটু দেখাচ্ছি, হাত দিচ্ছে, ধর ধর ধর, খেয়ে বল কেমন হয়েছে। ঠিক বিচার করবে এর ভিতরে এটা খেয়ে আমার বাবা, একমাত্র আমার বাবা ছাড়া আর কেউ সত্য কথা বলবে না। আমার বাবার নামও সত্যজিৎ, আমার বাবা কথাও বলেন সব সত্য কথা। বাবা Come here. ও বাবা, কই তুমি?
হ্যাঁ বলেন। এই যে মামুনি, আসছি মামুনি। I am very sorry
Why?
because my আসতে দেরি।
আমার বাবা খুবই ব্যস্ত মানুষ, তিনি সংবাদে ব্যস্ত আছেন। এই যে খেয়ে দে।
আমার লজ্জা করে ক্যামেরায় দেখতে, আমার লজ্জা করে।
ও বাবা বলো বাবা কেমন লাগছে?
খুবই ভালো, wonderful, excellent, hi fi. You আর কোনটা চাই
আমার বাবার গাল দিয়ে জল বেরোয় যাচ্ছে। আমার মা কই?
আজকে আমার আর কথা বলার স্কোপ নেই দেখছি।
ঝটপট চলে আসবেন, লেবু কিন্তু গাছে এখনো আছে। আজকের মতো টাটা, বাই বাই, টাটা দিয়ে দাও
আহ টাটা।
বাবা, বিদায় দিয়ে দাও বন্ধুদের।
বলেন? Bye bye.
এই মদন এদিক, কাম here, তুমি কিছু বলো। এই বাটি ধরে।